নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটু সকাল সকাল গ্রাম পরিদর্শন করতে এলাম। আপনাদের আমাদের এই গ্রামটা আমি একটু দেখিয়ে তারপরে রান্নার জায়গায় যাব। কি রান্না করব আজকে আপনাদের তা আমি পরে দেখিয়ে দেবো। ওদিকে যাও, ওই পুকুর পাড়ের দিকে যাও। বন্ধুরা দেখুন, মাঠে সোনার ধান ফলেছে, সোনার বাংলার মাঠে সোনার ধান। এখনও ধানটা পেকে পারিনি। বন্ধুরা, সকাল সকাল গ্রামটা ঘোরার পরে এখন চলে এলাম সরাসরি রান্নাঘরে। আর আমি গ্রামটা ঘোরার সময় আপনাদের বলেছিলাম যে আমি আজকে যা রেসিপি করব রান্না করার সময় দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি আজকে তৈরি করব সাউথ ইন্ডিয়ান একটি ফেমাস রেসিপি ইডলি। দুই দুটো চাটনি রেসিপি সহ আজকে আমি আপনাদের সহজ উপায়ে ইডলি তৈরি করে দেখাবো, কোনো রকম ইডলি স্ট্যান্ড ছাড়াই। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর প্লিজ আপনারা আমার এই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন। বন্ধুরা, আমি আজকের ইডলিটা সুজি দিয়ে বানাবো। আর আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে সুজি। সুজিটা আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি একই বাটি মেপে এক বাটি টক দই। তার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন আমি এই উপকরণগুলো চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে মেশানোর পরে আমি এর ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু জল। জলটাও আমি এখন সুজি আর টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
জলটাও সুজির সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এই সুজিটা 1 ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। এই ইডলির রেসিপিতে সাধারণত আমরা নারকেলের চাটনি খেয়ে থাকি। যাদের হাতের কাছে নারকেল নেই তারা কি চাটনি দিয়ে ইডলি খাবে না? আমরা কিন্তু সবসময় হাতের কাছে চীনাবাদাম পেয়ে থাকি, তাই আমি আজকে চীনাবাদাম দিয়েই একটা চাটনি রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে চাটনি দুটো তৈরি করছি। চাটনিটা বানানোর জন্য আমি সবার প্রথমে একটি বাটিতে একটু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা একটু ভিজিয়ে রাখবো জল দিয়ে। এখন আমি প্রথমে বাদাম চাটনিটা বানাবো, সেই জন্য কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণে ছোলার ডাল। ছোলার ডালটা আমি হালকা একটু ভেজে নেব। ছোলার ডালটা একটু ভাজার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো ভাজা বাদাম। আমি এখানে বড় চামচের 1 চামচ মতো ভাজা বাদাম নিয়েছি। এখন আমি এই বাদামটাকেও ছোলার ডালের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। বাদাম আর ছোলার ডাল ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। বাদাম চাটনির বাদাম আর ছোলার ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল চাটনিটা বানিয়ে নেব। এখানে আমি আবারও নিয়েছি 2 চামচ মতো ছোলার ডাল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো বিউলির ডাল। এখন এই ছোলার ডাল আর বিউলির ডালটা আমি হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি, তার ভিতরে দিয়ে দেবো মাঝারি সাইজের একটি টমেটো কুচি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু জল। তারপর আমি জলের সঙ্গে এই সমস্ত কিছুটা একটু ভালো করে টানিয়ে নিয়ে ভেজে নেব। আমি যে জলটা দিয়েছিলাম জলটা পুরো টানিয়ে নিয়েছি। আর দেখুন টমেটোটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি সময় নিয়ে ভেজে তারপর আমি এই চাটনির ডালটাও নামিয়ে নেব। এখন আমি বাদাম চাটনির বাদাম আর ছোলার ডালটা বেটে নেব।
একবার জঙ্গল টঙ্গল পরিষ্কার করে ওখানে একটা ইয়ে বানিয়ে দাও, এরকম বানিয়ে।
কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নিচ্ছি।
দিয়ে দিয়ে রং করে।
এটা বাটা হয়ে গেছে, এখন আমি এটা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ডাল চাটনিটা বেটে নেব। ডাল চাটনিটা বাটার জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা গ্যাসে একটু পুড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এইভাবে একটু শুকনো লঙ্কা পুড়িয়ে নিলে চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আমার ডাল চাটনির ডালটাও বাটা হয়ে গেছে, এখন আমি এটাও নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার দুই দুটো চাটনির রেসিপি বাটা হয়ে গেল। আর দেখুন বন্ধুরা, দুটোর কালার কিন্তু সম্পূর্ণ আলাদা, একটা সাদা একটা লাল। বন্ধুরা, চাটনিটা একটু ঘন হওয়ার কারণে আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল। তারপরে জলটা ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে দেব। আমি এক একটা বাটিতে 4 টেবিল মতো জল, আমি এক একটা চাটনিতে 4 টেবিল চামচ মতো জল দিয়ে চাটনি দুটো একটু পাতলা করে নিয়েছি। এখন আমি চাটনির ফোড়নটা তৈরি করে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দেব একটু সাদা তেল। তেলের ভিতরে দিয়ে দেব কয়েকটি শুকনো লঙ্কা, আমি এইভাবে ছিঁড়ে নিয়েছি, 2-3টি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তার ভিতরে দিয়ে দেব কালো সরিষা ফোড়ন। এখানে আমি 1.5 টেবিল চামচ মতো কালো সরিষা নিয়েছি। সরিষা আর শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড একটু ভাজার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো কয়েকটি কারি পাতা। ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এই সাদা চাটনির ভিতরে দিয়ে দেবো তেঁতুল গোলা জলটা। আমি এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা একটু হালকা হাত দিয়ে চটকে নিয়েছি। এই তেঁতুল গোলা জলটা এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ মতো তেঁতুল গোলা জল দিলাম। তারপরে উপর দিয়ে এইভাবে ফোড়নটা একটু দিয়ে দেব। ফোড়নটা দেওয়ার পরে চাটনিটা ভালো করে মিশিয়ে দেব। আমার একটা চাটনি তৈরি হয়ে গেল। এখন আমি এই লাল চাটনিটা তৈরি করে নেব। একই রকমভাবে এই ফোড়নটাও আমি লাল চাটনির পরে দিয়ে দেব। এটাও আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। দুটো চাটনিতেই ফোড়নটা মেশানো হয়ে গেছে। এখন আমি চাটনির ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। লবণটাও এখন আমি চাটনির সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আমার দুটো চাটনির সঙ্গে লবণটা ভালো করে মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমার দুটো চাটনি একদম তৈরি। চাটনি দুটো তৈরি করতে করতে 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমি এই সুজির ঢাকনাটা তুলে নিচ্ছি।
1 ঘন্টা থাকার ফলে কিন্তু সুজিটা দেখুন ফুলে অনেকটা মোটা হয়ে গেছে। এখন আমি এই সুজিটাকে আরেকটু জল দিয়ে ঠিকঠাক একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 প্যাকেট ইনো। এখানে আমি লেমন ফ্লেভারের ইনোটা নিয়েছি। এখন আমি ইনোটা সুজির ভিতরে দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখন আমি ইনোটা এই সুজির সঙ্গে ভালো করে আবারও মিশিয়ে দেব। ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সুজির ব্যাটারটা কিন্তু একদম ফুলে গেছে আর ভিতরে কিন্তু হাওয়াটা পাস হচ্ছে। আরেকটু সামান্য জল দিয়ে দেব। এইভাবে একই দিকে চামচ দিয়ে নাড়তে নাড়তে সুজির ব্যাটারটা আমি ঠিকঠাক তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকমই হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। এখন আমি এই সুজির ব্যাটারটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি যে বাটিতে ইডলিটা তৈরি করব সেই বাটি দুটো নিয়ে নিয়েছি। এখানে আমি একই সাইজের দুটো বাটি নিয়েছি। এখন আমি বাটিতে একটু সাদা তেল মাখিয়ে নেব। এখন আমি সুজির ব্যাটার থেকে এই বাটিতে দিয়ে দেব। দেখুন আমি ভরে ভরে কিন্তু দিইনি, কারণ এই সুজির ব্যাটারটা যখন ঠিকঠাক রান্না হয়ে যাবে, ইডলিটা যখন ঠিকঠাক তৈরি হয়ে যাবে, তখন কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। আমি এখানে এই বড় চামচের 1.5 চামচ করে এক এক বাটিতে ব্যাটারটা ঢেলে নিয়েছি। আর এদিকে দেখুন আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এখন এই গরম জলের ভিতরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আর এখানে দেখুন আমি নিয়েছি একটি ছিদ্রযুক্ত থালা। থালাটা আমি এইভাবে স্ট্যান্ডের পরে বসিয়ে দেব। তারপরে এই সুজির ব্যাটারের বাটির দুটো আমি এই থালার পরে বসিয়ে দেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এই বাটি দুটো ঢাকা চাপা দিয়ে রাখবো 20 থেকে 25 মিনিটের জন্য। বন্ধুরা 25 মিনিট বাদে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা ইডলিটা একদম তৈরি হয়ে গেছে, হাতে কিন্তু আর এতটুকু লেগে যাচ্ছে না। এখন আমি এই ইডলির বাটিটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমি একটি ছুরি দিয়ে এই ইডলির চতুর্দিকটা একটু ছাড়িয়ে দেব। আপনারা ছোট চামচের পিছন দিয়েও ছাড়িয়ে নিতে পারেন।
তারপরে এইভাবে হাতের পরে বাটিটা ভুট করে দিলেই ইডলিটা কিন্তু হাতে উঠে আসবে। আর দেখুন বন্ধুরা, ইডলিটা কত সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি এই বাটিটা থেকেও ইডলিটা তুলে নেব। আপনারা কিন্তু গরম অবস্থায় ইডলিটা তুলতে যাবেন না, তাহলে কিন্তু ইডলিটা ভেঙে যাবে। এইভাবে পুরোপুরি ঠান্ডা করে তারপরে কিন্তু ইডলিটা তুলে নেবেন। আমি দুটো ইডলি তুলে নিয়েছি। এখন আমি একই রকমভাবে আবারও সুজির ব্যাটারটা দিয়ে ইডলিটা তৈরি করে নেব। সেক্ষেত্রে বাটিটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবারও তেলটা মাখিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি এর থেকে একই সাইজের বেশি বাটি থাকে আপনারা একবারেও করতে পারেন। আমার কাছে এর থেকে আর বেশি বাটি নেই একই মাপের, তাই আমি বারে বারে করছি। এক্ষেত্রে আপনাদের টাইমটাও কম লাগবে, আর আমি যেভাবে করছি একটু টাইমটা একটু বেশি লাগছে, আপনাদের দেখানোর জন্য আমি এইভাবে করছি। এখন আমি একই রকমভাবে আবার ইডলিটা তৈরি করে নেব। তবে সেক্ষেত্রে কিন্তু বাটিটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে একই রকমভাবে তেলটা লাগিয়ে নিতে হবে। তারপর একই রকমভাবে 1.5 হাতা পরিমাণে ব্যাটার আমি বাটির ভিতরে দিয়ে দেব। তারপর একই রকমভাবে ব্যাটারের বাটি দুটো আমি এই গরম জলে থালার পরে বসিয়ে দেব। তারপরে আবারও 20 থেকে 25 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, আমার সবকটা ইডলি তৈরি করা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ইডলিগুলো কত সুন্দর স্পঞ্জি হয়েছে একেবারে, দেখুন। আর পিছনটা দেখুন একেবারে জালি জালি হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে। ইডলি স্ট্যান্ডে করলে কি হবে, দেখতে একটু অন্যরকম হবে। আমার এই বাটির কারণে একটু চ্যাপটা চ্যাপটা লাগছে, কিন্তু খেতে কিন্তু একই রকমই স্বাদ হবে। দেখতে আলাদা হলেও খাওয়ার স্বাদটা কিন্তু পাল্টাবে না। তো বন্ধুরা দেখুন, এখন ইডলির থালিটা দেখতে কত সুন্দর লাগছে। দুটো চাটনি রেসিপি সহ ইডলির রেসিপিটা আমি আপনাদের সঙ্গে তৈরি করে দেখালাম। বন্ধুরা, এখন আমি ইডলিটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম কাছ দিয়ে দেখাচ্ছি। ইডলির ভিতরটা দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে, আর একেবারে কিন্তু দেখুন নরম। এখন আমি চাটনি দিয়ে আপনাদের ইডলিটা খেয়ে দেখাচ্ছি আর বলছি যে চাটনিটা খেতে কতটা সুন্দর হয়েছে। প্রথমে আমি বাদাম চাটনিটা খাচ্ছি।
খুবই সুন্দর লাগছে বন্ধুরা। এখন আমি দুই রকমের ডাল দিয়ে যে চাটনিটা করেছিলাম সেটা দিয়ে খাচ্ছি। বন্ধুরা, দুটো চাটনি খেতেই অসম্ভব সুন্দর হয়েছে, আর ইডলিটা তো কথাই নেই, একেবারে নরম স্পঞ্জি। স্ট্যান্ড নেই তাতে কী হবে, বাড়িতে আপনাদের যে কোনো ধরনের বাটি থাকলেই হবে, তাতেই আপনারা এইভাবে একদম পারফেক্ট ইডলি তৈরি করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আমার এই আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করবেন। তারই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আপনাদের কাছে আমার রান্নার রেসিপিগুলো পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।